হ্যালো সবাইকে, আবার আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি। রামনবমীর সারাদিনের যে ভিডিওটা করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, অনেকটা লেট হয়ে গেল, কারণ তোমরা জানোই একটু ব্যস্তই হয়ে রয়েছি মা বাপিকে নিয়ে। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করছি। সকালবেলায় একটু নির্জলাই উপোস করেছিলাম, মোটামুটি ওই 12টার পর চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। তখন দেখি যে অঞ্জলিও হচ্ছে, তো পুজো দেওয়া আর অঞ্জলি দুটোই মিটিয়ে আমি ফিরে আসি। ফিরে কিন্তু বাড়িতে আসিনি, চলে গেছিলাম একদম মুক্তকেশীতলায়, কারণ ওই দিনটা ছিল মা মুক্তকেশীর ভাসান। কি সুন্দর ডেকোরেট করেছে পুরো মানে মণ্ডপটা আর কি। আর দেখো এটা বিকেলবেলা মোটামুটি মানে স্টার্ট হয়ে যাবে মেলাটা, তাই জন্য সবাই একদম ঊর্ধ্বশ্বাসে কাজ করছে। আর এই দেখো বালুনটা, এটা রাতে তোমাদের দেখাবো যে কতটা সুন্দর লাগে। আমার যেন এবারে এটা একদম নতুনত্ব লেগেছে, দুর্দান্ত লেগেছে। চলে এসেছি মা মুক্তকেশীর কাছে, আজকে মায়ের ভাসান। আর সত্যি কথা বলতে সেই পুজোর দিনের পর থেকে আর সুযোগই হয়নি মায়ের কাছে আসার। তো ভেবেছিলাম স্যাটারডে নাগাদ আসবো, কিন্তু আমি আসতে পারিনি। তো ফাইনালি এসেছি আজকে মায়ের ভাসানের দিনকে। মানে এতটা কাছ থেকে আজকে মাকে দেখলাম, অসাধারণ লাগছিল। মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না এভাবে মাকে নামানো। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম দেখলাম, মেবি আমি এখানেই থাকি, বাট এভাবে মাকে আনা, নামানো, কীভাবে নামায় ভাবতাম যে কতটা টাফ ব্যাপারটা, বাট এটা খুবই ইজিলি এতগুলো এই কটা মানুষে মানে খুবই ইজিলি কাজটা করে ফেললাম। আমি জাস্ট দেখে অবাক। আর যেন মনে হচ্ছে জীবন্ত একটা মানে মা জীবন্তই অবশ্যই, জীবন্ত একজন কাউকে হয়তো মনে হচ্ছে যেন সরিয়ে নিয়ে আসছে। অসম্ভব সুন্দর ছিল মানে অনুভূতিটা। সবাই রুদ্ধশ্বাসে চিৎকার করছিল, জয় মা মুক্তকেশীর জয় হোক, আসছে বছর আবার হবে, এই ধরনের। তো যাই হোক, প্রচণ্ড কষ্টও লাগছিল। আর আচ্ছা, আজকে প্রায় এক সপ্তাহ, মঙ্গলবার থেকে পুজোটা শুরু হয়, রবিবার পর্যন্ত থাকে। খুবই কষ্ট হচ্ছিলো। আসছে বছর আবার আসুক মা। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। বাড়ি ফিরে যাওয়ার সময় সবার জন্য একটু একটু করে ড্রিঙ্কস, একটুখানি আইসক্রিম সব নিয়ে নিলাম। বাড়ি এসে আমার বাড়িতেই কিন্তু মায়ের, আমার শাশুড়ি মায়ের একটা এরকম রাম লক্ষ্মণ আর রামজি লক্ষ্মণজি আর সীতা মায়ের হনুমানজি সহ একটা এরকম খুব সুন্দর একটা মূর্তি রয়েছে, অসাধারণ এই মূর্তিটা। তো এটাকে একটু স্নান করিয়ে একটু মালা পরিয়ে দিলাম, আর একটু লাড্ডুর ভোগ লাগিয়ে দিলাম। এটুকুনিই করতে পেরেছিলাম। তোমাদেরকে আমি তো বলেইছি যে কীরকম চাপের মধ্যে রয়েছি, তো এইটুকুনি করতে পেরেছিলাম আমি। তারপর একটুখানি আরতি করেছিলাম। আর আমার সবথেকে পুজোর মধ্যে বেস্ট পার্ট হচ্ছে কর্পূর এবং প্রদীপ দিয়ে ভগবানের আরতি করা। আমার যে কী ভালো লাগে সে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না।
আর পুজো করলেই যেন একটা আলাদা, মানে কি বলবো, একটা আলাদা অনুভূতি চলে আসে, একটা আত্মতৃপ্তির অনুভূতি। তো এই ছিল বাড়ির পুজোটা। এরপর আমরা আর সারাদিনের ভিডিওটা আমি তোমাদের কিছু দিইনি, একদম চলে গেছি রাতে যখন মন্দিরে আবার যাই আমরা। এটা লাইনের এপার থেকে মানে মহাবীরের মন্দিরটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে সেই আকর্ষণটা, যেটা কিনা দিনের বেলা তোমাদের দেখিয়েছিলাম, বাট অতটা ভালো লাগছিল না। রাতে দেখো কতটা চমৎকার লাগছে, মানে বহু দূর থেকে দুরন্ত গ্রামগুলো থেকেও কিন্তু এই মানে গ্যাস বেলুনটা দেখা যাচ্ছিল। আচ্ছা, রাত্রিবেলা দেখো বিগ্রহ যেন আরও চকচক করছে না, অসম্ভব সুন্দর লাগছে। আরও লাইটস লাগানো হয়েছে, সত্যি দারুণ লাগে দেখতে, মানে মহাবীর যেন এখানে জীবন্ত। আর এদিকে দেখো চলে এসেছি সেই মেলা প্রাঙ্গণে। তখন তো সবেমাত্র শুরু হচ্ছিল সমস্ত কিছু, এখন দেখো সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে, মানুষের ভিড়ও শুরু হয়েছে, প্রচুর দোকান বসেছে। মা মুক্তকেশীর মেলা থেকে সবাই কম বেশি এখানে চলে এসছে। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটু মথুরা কেক, আর নীলাদ্রিকে আর এখানে আর কিছু চাপাইনি, কারণ আমার সেদিনকে উপোস মতো ছিল, তো আমি খুব বেশি কিছু ওকে এন্টারটেন করতে পারিনি। শুধু একটা ছোট্ট মোমবাতির একটা ওই প্লাস্টিকের যেগুলো হয় সেটা নিয়েই চলে এসেছিলাম। এই দেখো সোনাই এরকম এটাকে জ্বালাতে শুরু করে দিয়েছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। কেমন লাগলো এই ছোট্ট একটা ব্লগ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।